তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাকে ঢালাই স্পেশাল সিমেন্ট থেকে ইনভাইট করা হয়েছিল। সেখান থেকে আমাকে আজকে কি কি দেওয়া হলো তার একটা শর্ট আনবক্সিং আপনাদের দেখাবো, তো সাথে থাকেন। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটা দিচ্ছিল প্যাকেটে, এখানে কিছু খাবার, একটা প্রাণাপ দেখতে পাচ্ছি আমি। আর হ্যাঁ, এখানে মনে হয় কিছু টাকা প্যাকেট করে দিয়েছে। তারপর দেখি কি আছে। এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, বক্সটা খুলি। ও মাই গড, প্রথম দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ঢালাই স্পেশাল সিমেন্ট। এটা হচ্ছে প্রথম একটা প্লেট, অনেক সুন্দর, চিনামাটির মনে হয় সম্ভবত, ওদের লোগো লাগাই রাখছে। এর সাথে রয়েছে একটা পিস, এখানে নাস্তা করার জন্য হালকা হবে, হেভি জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর এখানে একটা চায়ের কাপ, চা খাওয়ার জন্য বেস্ট, হেভি হেভি হয়েছে। আরো একটা দেখতে পাচ্ছি কফি খাওয়ার জন্য সম্ভবত এটা। এখানেও লেখা রয়েছে ঢালাই স্পেশাল সিমেন্ট। তো মোটামুটি বেস্ট কোয়ালিটির, ভালো লাগছে আমার কাছে। এখানে ওদের একটা ভিজিটিং কার্ড দিছে আমাকে, যেখানে কর্ম করি। তো আর কিছু নেই এখানে, জাস্ট এখানে খাবারের প্যাকেটে কি আছে তার জন্য দেখাবো না, এটা জাস্ট থাক। আর হ্যাঁ, যেখানে এই ঢালাই স্পেশাল গেঞ্জিটা যেটা দিছে আমাকে, মোটামুটি চলে, সুন্দর একটা কাপড়। জাস্ট এটা আপনাদের দেখাইলাম, জীবনে প্রথম ফার্স্ট কর্মস্থান থেকে পেয়েছি এটা। যাক, শুক্রিয়া আল্লাহর কাছে, তাই না সামনে আর কত কিছু পাবো কিনা। তো এতটুকুই। আর দেখি এখানে কি আছে, এখানে কি দিছে। যাক, 200 টাকার নোট দিছে, যাতায়াত ভাড়া হিসেবে দিছে ওরা, এটা বলছে আমাদেরকে। মোটামুটি চলে এতটুকুই। যেখানে প্যাকেট মোটামুটি বেস্ট পারফরমেন্স। আমি আমার কর্মস্থান থেকে ফার্স্ট একটা পুরস্কার পেয়েছি। আমি জীবনে আর কোথাও এরকম ইনভাইট পাইনি। যাক, ঢালাই স্পেশালকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা পারফরমেন্স দেওয়ার জন্য।